আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, welcome back. আশা করি সবাই অনেক ভালো আছেন। লাস্ট ভিডিওতে আমি দেখাতে পারি নাই বাঙালি এলাকাতে যে গিয়েছিলাম আমাদের, তো ওখান থেকে কি কি কিনে নিয়ে আসলাম। অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে কি কিনে নিয়ে আসলাম দেখালাম না কেন। আসলে একটা ভিডিওতে দেখাতে গেলে অনেক বড় হয়ে যেত, সেই জন্য আমার আর দেখানো হয় নাই। আমরা আবার ওয়ালমার্টে গিয়েছিলাম। তো এই তো সব জিনিসপত্র আমার হাজব্যান্ড সব কিছু ঠিকঠাক করছে। ও সব কিছু ঠিকঠাক করতে করতে আমি একটু দেখাই। এখানে মিষ্টি নিয়ে এসেছিলাম, এই মিষ্টিটা খুবই মজা ছিল। মিষ্টিটা খেতে কিন্তু আবার খুব বেশি মিষ্টি ছিল না, সেই জন্যই অনেক বেশি মজা লেগেছে আমার কাছে। কারণ অতিরিক্ত মিষ্টি যেগুলো ওগুলো আবার আমার খেতে খুব বেশি একটা ভালো লাগে না। এটা তো কালো জাম, ভিতরে রেড কালার ছিল মিষ্টির। আর এখানে হচ্ছে গিয়ে একটু কুকি নিয়ে আসছিলাম, এই কুকিটা এত মজা। এখানে তেহারি আছে, তো তেহারিটা আসলে খুব বেশি একটা আমার কাছে ভালো লাগে নাই, মোটামুটি মনে হয়েছে। ক্যাফে ডিতাজ যে রেস্টুরেন্টে গিয়েছিলাম ওখান থেকেই নিয়ে এসেছি। আমি তো খিচুড়ি খেয়েছিলাম, সেই জন্য তেহারি টেস্ট করার জন্য নিয়ে আসছিলাম। আর এখানে একটু এক্সট্রা বিফ নিয়ে আসছিলাম। খুব বেশি খাবার নিয়ে আসি নাই, অল্পই নিয়ে আসলাম। আর এখানে এই মিষ্টির প্যাকেটটা একটা দোকানে গিয়েছিলাম শাড়ি কিনতে, ওখান থেকে দিয়েছিল। মজা ছিল এই মিষ্টিগুলো। প্রথমে গ্রোসারি দেখাই, তারপরে আমি কি কিনেছি আমার জন্য ওগুলা দেখাবো। তো এটা হচ্ছে গিয়ে সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা অনেক ফ্রেশ ছিল, Bangladeshi দোকান থেকে নিয়ে এসেছি। এখানে পটল নিয়ে আসলাম, পটলগুলোও অনেক ফ্রেশ ছিল। আমাদের এখানে পটলগুলো এত বেশি ভালো মনে হয় না আমার কাছে কখনোই। আর এখানে একটা পেয়ারাই নিয়ে এসেছি আমি। তো পেয়ারা আসলে খুব বেশি একটা খাওয়া হয় না, সেজন্য একটাই নিয়ে আসলাম। আর এখানে কিছু ম্যাগি স্যুপ নিয়ে আসছি, থাই স্যুপ, তারপরে চিকেন কর্ন স্যুপ। যদিও এই স্যুপ আসলে খুব বেশি একটা খাওয়া হয় না, তারপরেও নিয়ে আসলাম দেখে। তো এইটা হচ্ছে গিয়ে কচুরমুখী, অল্প কয়েকটা নিয়ে আসছি কারণ আমি খুব বেশি একটা খাই না, আমার হাজব্যান্ড পছন্দ করে, ওকে হয়তো বা রান্না করে দেবো। এটা হচ্ছে প্রাণের প্লেন পরোটা নিয়ে আসছি। আর এখানে হচ্ছে আমি দুইটা চিকেন নিয়ে আসছি, বেশি আনি নাই। এখানে এটা ফ্রোজেন কই মাছ, আসলে সব সময় না হলেও মাঝে মাঝে তো নিজেদের দেশের জিনিস দেখলে খেতে ইচ্ছা করে। তো ফ্রোজেন এই ফিশগুলো এত ফ্রেশ না বলে আমার সবসময় খাওয়া হয় না। অনেকদিন পরে কিনে নিয়ে আসলাম কই মাছ, এটা আমার ভীষণ পছন্দের একটা মাছ। আমাদের এখানে চাইনিজ, পাকিস্তানি স্টোরগুলোতেও কই মাছ পাওয়া যায়। এক প্যাকেট দারুচিনি নিয়ে আসছি, এগুলো সব বাঙালি দোকান থেকে কেনা হয়েছে আমার। এটা হচ্ছে শুটকি, চাপা শুটকি। এখানে প্রথমে আছে এক প্যাকেট কেচকি গুঁড়া মাছ, আর নিচে আছে আমার পছন্দের ইলিশ মাছের ডিম।
একটা ইলিশ মাছ নিয়ে আসছি, সামনে তো পহেলা বৈশাখ চলে আসছে। ইলিশ মাছটাতে ডিম ছিল ভালো। এটা হচ্ছে পদ্মার ইলিশ, এটার দাম $40 ছিল। তো ওইখান থেকে কেটে তারপরে নিয়ে আসলাম। এবার আর এনে কাটাকাটির ঝামেলাটা করলাম না। কালারফুল ক্যাপসিকাম, তারপরে হচ্ছে গিয়ে এখানে আছে কাসুন্দি। কাসুন্দি আসলে খুব বেশি এটা খাওয়া হয় না, তো পেয়ারা দিয়ে বানিয়ে খেতে মজাই লাগে, সেজন্যই নিয়ে আসলাম প্রাণের কাসুন্দি। পরে আমি ওই যে ওয়ালমার্টে গিয়েছিলাম, ওখান থেকে কিনে নিয়ে আসছি। এটা নিয়ে আসলাম একটা রান্নার জন্য। তারপরে একটা হ্যান্ড উইস্ক নিয়ে আসছি। এটা আসলে খুব বেশি দরকার ছিল না, তারপরে দেখে আমার কাছে ভালোই লাগলো, সেজন্য নিয়ে আসলাম। আর এখানে আছে একটা বাটির সেট, খুব সুন্দর বাটির সেটটা, একটু কালারফুল। খুলে দেখাই আপনাদেরকে বাটিগুলা দেখতে কেমন। এখানে ছোট বড় চারটা বাটি ছিল, লাল, নীল, হলুদ, সবুজ, সব ধরনের কালার আছে। এটা হচ্ছে এই যে ফ্লাওয়ারের মতো, খুব ভালো লাগলো। এরকম অনেক ধরনেরই বাটি ছিল। এটা আরেকটা ডিজাইন, এটা বড় বাটিটা। তো এখানে আছে এক প্যাকেট সসের, তারপর এখানে আছে প্যাকেট জুস। তো এই জুসটা আবার আমাদের মা মেয়ের দুজনেরই পছন্দের, মাঝে মাঝে আমরা মা মেয়ে দুজনেই খাই। আর এখানে আছে ড্রাগন ফ্রুট। এই ফ্রুট তো বাংলাদেশে এখন ভালোই অ্যাভেলেবেল পাওয়া যায় মনে হয়। আর এটা হচ্ছে টিম হর্টনের কফি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, আমিও মাঝে মাঝে এখন খাই। এবার ফার্স্ট আবিশের জন্য নিউটেলা নিয়ে আসলাম, দেখি ও পছন্দ করে কিনা। বাচ্চারা তো অনেক পছন্দ করে, ওকে এখনও দেওয়া হয় নাই। আর এটা একটা ব্যাগ কিনে নিয়ে আসলাম। সামারে তো আসলে এই ধরনের ব্যাগগুলো অনেক বেশি দরকার হয় ট্রাভেল করার জন্যে। দেখা যায় সামারে এদিক ওদিকে যাওয়া হয় অনেক। আর এখানে আবিশের জন্য একটা এনফা গ্রো মিল্ক, হোমো মিল্ক ছাড়াও আবিশাকে মাঝে মাঝে পিডিয়াশিওর দেওয়া হয়। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেছিলেন, এটা দেওয়ার আগে অবশ্যই ডক্টরের কাছে জিজ্ঞেস করে নিতে হয়। আর এটা 1 বছরের বড় বাচ্চাদেরকে দেওয়া যায়। আর এখানে এটা আমার জন্য একটা ড্রেস নিয়ে আসছি, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ব্ল্যাক কালার। এগুলোর দাম খুব বেশি একটা না, ওয়ালমার্ট থেকে আনছি। এটার হাতাটা একটু ছোট, হাতার এখানে ডিজাইন করা আছে একটু হালকা। 3 কোয়ার্টারের মধ্যে পেলাম না, সামার তো প্রায় চলে আসছে, তো বাসায় পরার জন্য খুবই কমফোর্টেবল। এখানে ইয়েলো কালারের মধ্যে একটা, এটাও ফ্লাওয়ার প্রিন্টের একটা লং কোটি। এটার প্রাইস হচ্ছে $24.97 মনে দেখা যাচ্ছে। তো অনেক সময় প্রাইসগুলো আমি ট্যাক্স সহ বলি, কারণ অনেকেই পরে আমাকে ট্যাক্স সহ প্রাইস জিজ্ঞেস করে। এই ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে, একটা ব্লু কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট, তো নিচে একটু ডিজাইন করা আছে ড্রেসটার। এটাও লং একটা ড্রেস। সামারে তো আসলে এই ধরনের ডিজাইনের ড্রেসগুলো অনেক বেশি চলে। এটার দাম কিন্তু খুব বেশি একটা নাই নেয়। আর সবচেয়ে ভালো লেগেছে এটা হচ্ছে বাংলাদেশের, মানে মেড ইন বাংলাদেশ।
এটার প্রাইস ছিল 1997। আর এগুলো হচ্ছে আবিশার জন্য, এগুলো আমি ওয়ালমার্ট থেকে কিনেছি। খুব কিউট লাগলো, কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে। এটা মনে হয় $10 ছিল। সামারে তো এগুলো অনেক বেশি দরকার হয়, আর কম দামের মধ্যে দেখলাম খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে। এখানে হচ্ছে আরেক জোড়া শু, এটা দাম মনে হয় একটু বেশি ছিল। তো এ পাশে এটা হচ্ছে আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসেছি। এটা ঘরে পরার, খুব বেশি একটা ভালো না, সবসময় যে পারফেক্ট অনেক সুন্দর জিনিস কিনতে হবে এমন তো না। আমি আসলে এই এক জোড়া স্যান্ডেলই দেখলাম আছে মোটামুটির মধ্যে। এই স্যান্ডেলটা আবার আমার হাজব্যান্ড একদমই কিনে দিবে না, তারপর আমি কিনে নিয়ে আসলাম, আসলে ঘরে পরার জন্য আমার দরকার ছিল। তো এটা তারপর প্রাইসটা ভালোই ছিল, $15। এখানে এগুলো হচ্ছে আবিশার জন্য প্যান্ট কিছু, আর একটু হালকা ডিজাইন করা। দামগুলো কিন্তু খুব বেশি একটা না, বাট এত কমফোর্টেবল, কাপড়গুলো ভালো, আর ম্যাক্সিমাম হচ্ছে গিয়ে মেড ইন বাংলাদেশ। তো খুব ভালো লাগে যখন আসলে দেখি যে নিজের দেশের জিনিস পাওয়া যাচ্ছে, গার্মেন্টসের তৈরি কাপড়। তো শুধু ওয়ালমার্টে না, অনেক ভালো ভালো জায়গাতেই তো পাওয়া যায় বাংলাদেশের গার্মেন্টসের কাপড়। এগুলোর প্রাইস খুব বেশি না, যে এটার দাম একটু বেশি, প্রায় $13 কাছাকাছি। এরকম $5 $6 মধ্যেও আছে, আবার যেগুলো একটু ডিজাইন করা 12, 13, $15 মধ্যে পাওয়া যাচ্ছে। বাচ্চাদের ড্রেসগুলো যে খুব বেশি কম দামে রাখে ওয়ালমার্টে তা না, মাঝে মাঝে দেখা যায় কিছু আছে একটু বেশি দামেও রাখে। আবার এখানে হচ্ছে আমার জন্য কয়েকটা স্কার্ফ নিয়ে এসেছি, একটা পিঙ্ক কালার, তারপর এই যে ব্লু কালারের, এটার প্রাইস হচ্ছে $9। তারপর এ পাশে আরেকটা স্কার্ফ আছে, এটার দাম একটু বেশি। তো এরকম দেখলাম, আমি জর্জেটের মধ্যে খুঁজেছিলাম পাইনি, এটা প্রায় $15 কাছাকাছি ছিল। এগুলো আমি Bangladeshi দোকান থেকে কিনে নিয়ে আসছিলাম, এগুলো অনেক কম দামে পেয়েছি, কুর্তি আর সিঙ্গেল একটাই পিস। তো এটার দাম ছিল $35, কিন্তু এগুলো সেলে $10 পেয়েছি। সচরাচর কিন্তু এত কমে দেয় না, শাড়ি হাউস থেকে কিনে আনলাম। তো যে দুইটা আমার কাছে মনে হচ্ছে একটু ভালো পরার মতো, আমি বাছাই করে দুইটা নিয়ে আসলাম। আর এখানে এটা হচ্ছে আমার নববর্ষের শাড়ি, সামনে তো পহেলা বৈশাখ চলে আসছে। শাড়িটাও আমি সেলে কিনেছি, শাড়ি হাউসে সব কিছুই সেল দিয়েছিল। তো এটার প্রাইস ছিল $150, আমি $75 দিয়ে কিনেছি, নো ট্যাক্স, কারণ হচ্ছে কার্ড দিয়ে পে করলে ট্যাক্স দিতে হতো, তো ক্যাশ দিয়ে পে করলে ট্যাক্স দিতে হবে না।
শাড়িটার পাড়ের দিকটা হচ্ছে রেড আর গোল্ডেনের মধ্যে কাজ করা, আর ভিতরে তো পুরাটাই এমন। এটার মধ্যে আরেকটা ছিল, তো আমি এটা নিলাম। এটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, জানি না এখন আমাকে কেমন লাগবে, পরলে হয়তো বা বুঝতে পারবো। আর এইখানে এটা ব্লাউজ, এটাও আমি সেলে কিনেছি। ব্লাউজের গলায় আর হাতায় চিকন লেস বসানো। এটার প্রাইস ছিল $17। সচরাচর এত কম দামে পাওয়া যায় না। এই জিনিসটা গলার জন্য কিনলাম, আসলে শাড়ির সাথে ম্যাচিং করে আমার আর অন্য কোনো কিছু কেনা হয় নাই। এটার প্রাইসটা কম ছিল আর দেখতেও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, সেজন্য কেনা হলো। এই ছিল আমার আজকের শপিং আর গ্রোসারি। আশা করি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।